তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে আমি আলোচনা করেছিলাম আমার একটি অ্যাকাউন্ট ওয়াশ হয়ে গিয়েছে আমার চোখের সামনে। ভিডিওটি আপনারা হয়তো দেখেছেন, আপনারাও বুঝতে পেরেছেন যে কিভাবে অ্যাকাউন্টটি চলে যায়। টোটাল $1300 মতো অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল, সেটা $1300 সহ ব্যালেন্সটি কিন্তু জিরো হয়ে যায়। তো কি কি কারণে জিরোটি হয়েছে, যারা ওই ভিডিওটি যারা দেখেছেন তারা হয়তো জানেন। আজকে আলোচনা করব বেশ কয়েকটি খুব ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে। এই টপিকগুলো নিয়ে আলোচনা করলে আপনারা যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনাদের কিছুটা হলেও সেন্টিমেন্টাল একদম স্ট্রং হতে পারে। আর ওই ভিডিওতে অনেকেই একটু হাস্যকরভাবে নিয়েছে, যে কমেন্টের মধ্যে বেশ কয়েকটা কমেন্ট দেখলাম হাস্যকর হিসেবে নিয়েছে। তো আমি কয়েকটা বিষয় আমি বলি। আমি আমার চ্যানেলে যেই Forex Bangla চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি, এই ভিডিওগুলোর সম্পূর্ণ ভিডিও কিন্তু একদম রিয়েল ভিডিও। এখানে লাভ হোক লস হোক সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে কিছু কিছু ট্রেডার আছে যারা শুধুমাত্র প্রফিটের পরিমাণগুলোই আপনাদের সাথে শেয়ার করে। এটা একটা অ্যাক্সিডেন্টলি হঠাৎ করেই হয়ে গিয়েছে, ব্যালেন্সটি জিরো হয়েছে। তো ফরেক্স মার্কেটে শুধু ফরেক্স মার্কেট দিয়ে না, যে কোনো বিজনেসে আপনার লাভ এবং লস এটা হবেই। আর ফরেক্স মার্কেটে অ্যাকাউন্ট জিরো হওয়া, এসএল হিট করা, টেক প্রফিট হিট না করা, এই জিনিসগুলো কিন্তু হবেই, এটাই স্বাভাবিক। তো এই জিনিসগুলো মেনে নিয়ে কিন্তু আপনাদের করতে হবে। আর আমার ফরেক্স ট্রেডিংয়ের 2011 থেকে আমি ফরেক্স ট্রেডিংয়ের সঙ্গে সংযুক্ত, মোটামুটি প্রায় 12 বছরের মতো হচ্ছে। এই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আমার যেই এক্সপিরিয়েন্স মার্কেট সম্পর্কে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কয়েকটা টপিক নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে টপিকগুলো আপনারা মনোযোগ সহকারে যদি শোনেন, বোঝেন, আপনাদের ট্রেডিংটা আরও সহজ হতে পারে, আপনাদের সেন্টিমেন্টালটা আরও স্ট্রং হতে পারে। তো ফরেক্সের একটা কথা, সেটা হচ্ছে আপনার 100%-এর মধ্যে আপনার সেন্টিমেন্টাল দিকে আপনাকে নজর রাখতে হবে মিনিমাম আপনার 60% আপনাকে সেন্টিমেন্টালে কন্ট্রোল করতে হবে। তো এটা কিন্তু আমার একদম স্ট্রং ছিল, বাট হঠাৎ করেই একটা আনফর্চুনেটলি কোনো একটা কারণে চলে না, আমাকে কনফিউজ করে দেওয়া হয়েছে, যার কারণে আমার অ্যাকাউন্টে এটা লস হয়েছে। এবং সেই লসটা কেন হয়েছে সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন তাহলে আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, তো মূল ব্যাপারটা হচ্ছে যে জানি কিন্তু করি না, কিন্তু দেখা যায় যে আমরা কি করি, আমরা ফরেক্স মার্কেটে আমরা অ্যানালাইসিস করি, একদম অনেকক্ষণ ধরে অ্যানালাইসিস করি মার্কেট আজকে কি হবে, কোন পজিশনে যাবে, হ্যাঁ, কিন্তু আমরা সেই পজিশনগুলো খুব সুন্দর করে অ্যানালাইসিস করার পরে অন্য একজন কেউ হয়তো এসে আমাদেরকে বলছে যে আজকে কিন্তু মার্কেট পায়ে যাবে না। হয়তো ধরুন আপনি থিঙ্কিং করে আছেন মার্কেট আপে যাবে, হ্যাঁ, তো আপে যে যাচ্ছে না, আপনি একটু কনফিউজ হয়ে আছেন, কিন্তু মার্কেট কিন্তু আপনার দিকেই যাবে। বাট আপনাকে অন্য একজন যখন বলল তখন সেটার উপর ভিত্তি করে আপনি করলেন কি, আপনার নিজের যে অ্যানালাইসিসটি আছে এই অ্যানালাইসিসটি আপনি ভুলে গেলেন। তখন ওই অ্যানালাইসিসটার উপর ভিত্তি করে আপনি ভাবলেন যে দেখি তো এখন এই অবস্থায় কি হয়। তো তখন আপনার কি হবে যে কোনো একটা এন্ট্রি, আমি আরেকটু ক্লিয়ার করে বলি, আপনার থিঙ্কিং হবে মার্কেট বাইরে যাবে, তো অন্য কোনো একজন অন্য কোনো একজন ব্যক্তি আপনাকে এসে বলল যে মার্কেট আজকে সেল এন্ট্রি হবে, সেলে যাবে। তো এখানে একটা পয়েন্টে দেখুন, আপনি যখন কোনো একটা থিঙ্কিং করলেন যে অ্যানালাইসিস করলেন মার্কেট বাইয়ে যাবে, তো অন্য কোনো একটা পার্সন, সেটা যে কেউ পার্সন হোক না কেন, বা কোনো একটা অ্যানালাইসিস আপনি গিয়ে দেখলেন যে সেখানে আপনার মার্কেট সেলে যাবে। তো এই যে আপনার যে এন্ট্রিটা, এখানে যখন আপনি বাই এন্ট্রিটা নেবেন, বাই এন্ট্রি নেওয়ার পরে প্রত্যেকটা ট্রেডার একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এন্ট্রি নেওয়ার পরে সেটা কোনো না কোনো পিপস তাকে লসের দিকে নিয়ে যাবেই, সামান্য কিছু পিপস। তো এই যে সামান্য কিছু পিপস যখন আপনার লসের দিকে নিয়ে যাবে, ধরুন আপনি বাই এন্ট্রি দিলেন, মার্কেট বাই না গিয়ে একটু সেলে আসছে, তো এই যে সেলে আসছে তখন আপনার মাথায় হিট করবে যে ওহো, এটা তো আমাকে উনি তো আগেই বলেছিল যে মার্কেট সেলের দিকে যাবে, তাহলে মার্কেট কেন মানে বাইরের দিকে যাচ্ছে না, তাহলে ওনারটাই হয়তো ঠিক। তখন আপনি কি করবেন যে আপনি জানতেছেন, আপনি বুঝতেছেন যে মার্কেট আপনার দিকে যাবে, আপনার দিকে যাবে মার্কেট, বাট আপনি কিন্তু ওই পজিশনগুলোতে আপনার কোনো এন্ট্রি নিচ্ছেন না, আপনি নিচ্ছেন আপনাকে যে সাজেস্ট করলো যে মার্কেট নিচের দিকে যাবে সেই অবস্থায় কিন্তু আপনি এন্ট্রি দিচ্ছেন। তো এন্ট্রি দেওয়ার মাত্রই কিন্তু আপনি দেখবেন লসের দিকে চলে যাচ্ছেন। এবং যখন আপনি কোনো একটা মার্কেট আপনি দেখছেন যে মার্কেট একটা ট্রেন্ড আছে, মার্কেট আপে যাবে, আপনি চোখ দিয়ে দেখছেন, বুঝতেছেন, কিন্তু তারপরও আপনি কোনোভাবেই মানে আপনার অপোজিটের যেই আপনার দিকে যেই এন্ট্রিগুলো সেই এন্ট্রিগুলো আপনি নিচ্ছেন না, আপনাকে যেটা সাজেস্ট করেছে সেই দিকেই আপনি এন্ট্রি নিচ্ছেন। তো এটি হচ্ছে মেইন প্রবলেম। তো এইখান থেকে আপনার ঘুরে চলে আসতে হবে। এটা আমি নিজেও করি, আমি কারো কোনো অ্যানালাইসিস আমি ফলো করি না ওইভাবে, কিন্তু হঠাৎ করেই একটু মানে কনফিউজ হয়ে যাওয়ার কারণে এমনটি হয়েছিল। তো এই ভুলটা ভুল করেও কখনো করবেন না। আর যদি কখনো কাউকে ফলো করেন, যদি কারো সিগন্যাল, কারো অ্যানালাইসিস যদি ফলো করেন, তাকেই ফলো করবেন। আর প্রয়োজনে সেই সিগন্যাল, সেই অ্যানালাইসিসের সঙ্গে আপনার নিজেরটা আপনি মিল করবেন, মিল করে দেখবেন যে অ্যাকচুয়ালি মার্কেট কী হতে পারে, দেন আপনারা এন্ট্রি পয়েন্টটা নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে হেপনোটাইজ। হেপনোটাইজ এটা সবচেয়ে বড় ধরনের একটা মারাত্মক একটা মানে বিষয়। এটি যদি আপনাদের ভেতরে থাকে হেপনোটাইজ টাইপের, তাহলে আপনি ফরেক্স মার্কেট থেকে কোনো দিনও কখনোই প্রফিট করতে পারবেন না, কোনোভাবেই প্রফিট করতে পারবেন না। তো এটি এখন আপনাকে আমি ক্লিয়ার বোঝাই। আচ্ছা, হেপনোটাইজটা অ্যাকচুয়ালি কি? তো হেপনোটাইজটা হচ্ছে, ধরুন আপনার মার্কেটে আপনার কাছে আছে, আপনার কাছে ক্যাপিটাল আছে, ধরুন আপনার, আমি এটা জিনিসটা ভালো করে বুঝাই দিই, ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে ধরুন আপনার 1 লাখ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে। এখন ফরেক্স অ্যাকাউন্টে আপনি ডিপোজিট করেছেন অনলি $10, অনলি $10 ফরেক্স অ্যাকাউন্টে ডিপোজিট করেছেন। তো এখন এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়বে। অনেকেই এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করবে না, বাট আমি একদম ট্রাস্টলি ট্রুলি আপনাদের সাথে শেয়ার করি যেন আপনারা কোনো জায়গায় কোনো ধোকার মধ্যে যেন না পড়েন। তো দেখুন, এখানে আপনার অ্যাকাউন্টে ধরুন ব্যাংকে আছে 1 লক্ষ টাকা। এখন আপনার অ্যাকাউন্টে এখানে আপনি $10 আপনি ডিপোজিট করেছেন। এখন এই যে $10 যে ডিপোজিট করেছেন, আপনি মার্কেটটা আপনি দেখছেন, মার্কেট কি হচ্ছে, মার্কেট এভাবে দেখছেন আপনি, হ্যাঁ মার্কেট এই হচ্ছে, মার্কেট এখানে দেখছেন যে মার্কেট এখানে একটা ক্রসিং হয়েছে, মার্কেট আপে যাচ্ছে, আপনি এখানে বাই এন্ট্রি নেবেন, এটা আপনি ভাবছেন বাই এন্ট্রি নেবেন, বাট আপনি কি করলেন যে না আমি এখানে বাই দেবো না, আমি সেল এন্ট্রিটাই দেবো, কারণ এখানে এসে হয়তো হঠাৎ করে মার্কেট আবার একটু হয়তো ক্রসিং হতে পারে। যেমন ধরুন এই যে এই পজিশনটাতে দেখুন একটু কিন্তু কাছাকাছি চলে আসছে, তো এই পজিশনে ক্রসিং হয় নাই এখনো, বাট এখানে ক্রসিং হয়তো হবে। সে পজিশনে আপনি করলেন কি, সেল এন্ট্রি এখানে দিয়ে দিলেন, এই পজিশনে সেল এন্ট্রি দিলেন, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটি কি হয়ে গেল, এখানে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটি লস হয়ে গেল, এই $10 সম্পূর্ণ লস। এখন এই $10 যখন লস হয়ে যাবে তখন আপনার মেজাজটা খুব খারাপ হয়ে যাবে, আপনার ভিতরে একটা খিটখিটে একটা ভাব থাকবে। তো খিটখিটে ভাব যখন আপনার ভিতরে থাকবে তখন আপনার বারবার মনে হবে যে এই $10 আমাকে উঠাতে হবে, এটা রিকভার করতে হবে। এই রিকভার করার জন্য আপনি তখন কি করবেন, আপনি এই যে 1 লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেটা আছে এইখান থেকে আপনি $50 আপনি আবারও বাই করবেন। আপনি $50 আপনি বাই করলেন, এগেইন $50 বাই করলেন এবং সেটা এই $10 সাথে আপনি অ্যাড করলেন 50। এখন দেখুন এখানে আপনার কি হবে, আপনি তখন এসে সেমভাবে কিন্তু এই পজিশনে এসে আপনি কিন্তু সেল এন্ট্রি দিতে পারবেন না। আপনি কি করবেন, আপনি সেম পজিশনে এসে কিন্তু আপনি বাই এন্ট্রি দিতে পারবেন না, আপনি তখন আবার এসে সেল এন্ট্রি নেবেন, কিন্তু আগের যেই লট সাইজটি আছে সেই লট সাইজের উপরে কিন্তু আপনি বড় একটা লট সাইজ নিয়ে কিন্তু আপনি এন্ট্রি দেবেন। কারণ আপনার অ্যাকাউন্টে আগে যখন ছিল $10, এখন আপনার অ্যাকাউন্টে আছে $50, এবং এই $50 আপনার যখন বড় লট সাইজ যখন আপনি ব্যবহার করবেন তখন কি হবে, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটি মানি ম্যানেজমেন্টটা কন্ট্রোলিং না করতে পেরে আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে যাবে। টোটাল আপনার লসের অ্যামাউন্টটা হয়ে যাবে আপনার $60। এখন দেখুন এই যে $60 চলে গেছে, এরপরে আপনি এখন ভেতরে একটা অস্থিরতা কাজ করবে, হ্যাপনোটাইজ, আপনার কারো কথা কোনো ভালো লাগবে না, কারো সাজেশন আপনার ভালো লাগবে না, বারবার ঘুরে ঘুরে এই ফরেক্স মার্কেটটি আপনার চোখের সামনে সব সময় ঘোরপাচ খাবে, সব সময় সব সময় ঘোরপাচ খাবে। আর বারবার মনে হবে যে আমার এই $60 আমার একবারে তুলতে হবে, কারণ আপনার কাছে আছে 1 লক্ষ টাকা ব্যাংকে। এখান থেকে ধরুন আপনার, আমি ধরে নিলাম এখন আছে মাত্র 90,000 টাকা। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, আপনার ব্যালেন্সে যে 90,000 টাকা আছে, এটা কিন্তু ঘোর প্যাচ খাবে যে আমি ডলার বাই করা মাত্রই তো আমি আবারও এই $60 আমি রিকভার করতে পারবো। তখন আপনি কি করবেন, আপনি ডাইরেক্ট বলবেন না, অল্প ব্যালেন্স দেওয়া হবে না, আপনাকে $200 আপনাকে বাই করতে হবে। তো এই যে আপনি ফার্স্ট টাইমে আপনি কি করলেন যে $10 ডিপোজিট করবেন, এই $10 জিরো হওয়ার পরে 50 বাই করলেন, দেন আপনি বাই করলেন আবারও ধরুন এখানে প্লাস $200 বাই করলেন। বাই করার মাত্র এখানে আরেকটা ব্যাপার আছে, এই যে $200 যে আপনি বাই করলেন, মার্কেট প্রাইস মানে যেই প্রাইস সেই প্রাইসের থেকেই কিন্তু বেশি দিয়ে কিন্তু আপনি বেশি টাকা দিয়ে কিন্তু আপনি বাই করবেন। আপনার ভিতরে তখন একটা অস্থিরতা কাজ করবে যে না, আমি এখনই আমাকে ডলার বাই করতে হবে এবং আমার যেই $60 লস হয়েছে সেটা আমাকে রিকভার করতে হবে। দেন কিন্তু আপনি এই ডলারটা কিন্তু বাই করবেন এবং আপনি এটাও আপনি লস করবেন। একদম শেষ পর্যায়ে যখন আপনার অলমোস্ট $700 যখন আপনার লস হয়ে যাবে যখন 700, তখন কিন্তু আপনার সেন্সটা একটু সামান্য একটু কিন্তু ফিরে আসবে যে অ্যাকচুয়ালি এই $700 যখন লস হচ্ছে তখন আপনার মনে হবে যে হাই রে, এতগুলো ডলার আমি শেষ করে ফেললাম। আপনি কোনো একটা জায়গায় গিয়ে আপনি এই ডলারটা, এই $700 কিন্তু এটা রিকভার করতে পারবেন না। আপনার মাথার মধ্যে বারবার কাজ করবে যে আমি ফরেক্স থেকেই এই ডলারটা আমি রিকভার করব। আপনার কাছে আরও ধরুন $300 ক্যাপাসিটি আছে, আপনার তখন মনে হবে যে এই $300 আমি আবারও ডিপোজিট করব এবং এই $300 ডিপোজিট করে আমি এই টোটাল যেই ব্যালেন্সটি আছে সবগুলো ব্যালেন্স আমি রিকভার করে ফেলবো এবং সেটিও আপনি ডিপোজিট করে ফেলবেন। এবং ডিপোজিট করার পর সেমভাবেই যেহেতু এই যে এইদিকে $700 ডিপোজিট করেছেন, $200 ডিপোজিট করেছেন এবং এইদিকে যে লট সাইজটা আছে এই লট সাইজ অনুযায়ী কিন্তু আপনার এই $300 উপরে কিন্তু সেম লট সাইজটা আপনি বসাবেন, কারণ আপনার মেন্টালিটি তখন এই 700 এবং $200 যে লট সাইজ ছিল সেই লট সাইজটি আপনি এখানে বসিয়ে দেবেন এবং মার্কেটে কোনো প্রকার অ্যানালাইসিস করবেন না, আপনি মানে অযথা একটা জায়গায় আপনি এন্ট্রি দিয়ে দেবেন এবং আপনার অ্যাকাউন্টে তখনও আপনার অ্যাকাউন্টে জিরো হয়ে যাবে। তো এটি হচ্ছে আপনার হ্যাপনোটাইজ। এই জিনিসগুলো ফরেক্সের অনেক মারাত্মক এবং খুব ভয়াবহ একটা জিনিস। তো এই জায়গাগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এটা থেকে বাঁচার জন্য আপনাকে যেটা করতে হবে যে এই যে $100 বা $10 যে আপনার টার্গেট, এই $10 আপনার জিরো হয়ে যাওয়ার পরে আপনাকে মিনিমাম 3 থেকে 4 দিন আপনাকে ট্রেডিংয়ের চার্ট ওপেনই করা যাবে না। এক সপ্তাহ হলে একদম বেটার হয়। দেন আপনি পরের সপ্তাহে আবার ওই $10 থেকে আপনি আবারও শুরু করেন। এটা একদম বেটার সাজেশন। যাই হোক, এরপরে যেই অপশনটা ছিল সেটি হচ্ছে চুলকানি।
এই চুলকানি হচ্ছে সবচেয়ে বড় একটা মারাত্মক একটা রোগ এটা ফরেক্স ট্রেডিংয়ের জন্য। এই চুলকানি নিয়ে এর আগে আমি বেশ কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করেছি, তো আজকে আবারও ডিটেল একটু আলোচনা করব। তো দেখুন, আপনার কাছে ব্যালেন্স আছে, ডেমো অ্যাকাউন্ট থাকলে কিন্তু এটা হবে না। ধরুন আপনার কাছে ব্যালেন্স আছে 500, আপনি প্রফিট করলেন আজকের দিনে, ধরুন আপনি $200 প্রফিট করলেন। তো একটা বিজনেসে $500 ডিপোজিট করে $200 প্রফিট করা এটা বিশাল একটা ব্যাপার। এটা সর্বোচ্চ আপনার 1% ডেইলি প্রফিট করা এটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু এই $200 প্রফিট করা এটা কিন্তু অনেক বড়। তো এই 500 থেকে যখন আপনার কি হলো 700 ব্যালেন্স হয়ে গেল, হ্যাঁ 700 প্রফিট, ফুল ব্যালেন্স। তো আপনি এখন কি করলেন, আপনি চিন্তা করলেন যে আমি আজকের দিনে আর কোনো প্রকার এন্ট্রি নিব না, কোনোভাবেই নিব না, মার্কেটের চার্ট ওপেন করব না। 2 ঘন্টা পরে আপনার মনে হবে যে মার্কেটটা একটু দেখি তো, মানে কি হয়ে আছে, আমি যেখানে ক্লোজ করেছি সেই জায়গা থেকে কি আরও প্রফিটে যেত নাকি যেত না, বা লসে যেত কি না। তো এইটা দেখার জন্য আপনি বারবার MT4 চার্টটি ওপেন করবেন, বারবার MT4 চার্টটি ওপেন করবেন, ওপেন করে দেখার চেষ্টা করবেন। তো যখন MT4 চার্টটি ওপেন করবেন, দেখবেন, তখন কি হবে, তখন আপনার ভিতরে একটা কাজ করবে যে এখানে একটা এন্ট্রি দেই, এই পজিশনটা আমি ভালো পাচ্ছি, আমার চোখের সামনে ভালো লাগছে, এই পজিশনটাতে একটা এন্ট্রি দিলে আমি তো প্রফিট করতে পারবো, সো একটা এন্ট্রি দিলে কি সমস্যা। তখন আপনি করলেন কি, একটা এন্ট্রি দিয়ে দিলেন। তো এটাকে বলে হচ্ছে চুলকানি। এবং একটা এন্ট্রি যখন দিলেন, সেই এন্ট্রিটা আপনাকে মানে কি হবে যে আপনি $200 প্রফিট করেছেন, সেখান থেকে $200ই আপনি এসএল হয়তো ব্যবহার করলেন। তো এই $200 যখন এসএল ব্যবহার করবেন, তখন আপনার ভেতরে মানে কাজ করবে যে আমার তো $500 আছে, আসলটা তো যায় নাই। তখন আবারও আপনার ভিতরে একটা চুলকানি কাজ করবে, তো আবারও আপনি এন্ট্রি দেবেন। আপনি এমনও হতে পারে যে আপনি ঘোরাফেরা করতে যাচ্ছেন, কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, কোনো জায়গায় কোনো একটা মিটিংয়ে যাচ্ছেন, ওর ফাঁকে মোবাইলের মধ্যে আপনি হয়তো দেখছেন যে এখানে একটা এন্ট্রি দেবো, এবং সেটা কোনো প্রকার অ্যানালাইসিস ছাড়া, এবং সেই পজিশনে এন্ট্রি দিয়ে আপনি লসটা করে ফেলবেন। এবং এমন একটা পর্যায়ে আসবে যে দিনে যে আপনি $200 প্রফিট করেছেন, একদম দিন শেষে এই $200 সহ সম্পূর্ণ ব্যালেন্সটা আপনি লস করে উড়িয়ে দিয়েছেন। তো এই চুলকানি অসুখ থেকে আপনাকে বের হতে হবে। আর সব সময় মনে হবে যে আমি একটা এন্ট্রি দিই, একটা এন্ট্রি দিই, এই জিনিসটা মনে হবে। তো এই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আচ্ছা, তারপরে যেই ওভার ট্রেডিং করা, এই ওভার ট্রেডিংটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ একটা ট্রেডিং স্ট্র্যাটেজি। তো এটি একটা একদিকে আছে ভালো দিক, আরেকদিকে আছে খারাপ দিক। তো ভালো দিক যেটা সেটা আমি পরে বলবো, আগে খারাপ দিকটা আমি বলি। তো ওভার ট্রেডিংটা হচ্ছে যে আপনার যেই ব্যালেন্স ইকুইটিটা আছে, ধরুন মানে মার্কেটের যে লেভেল, এখানে এই পজিশন হচ্ছে মার্কেটের রেজিস্ট্যান্স একটা লেভেল, আর এই পজিশন মার্কেটের সাপোর্ট লেভেল। কিন্তু আপনি মাঝখানে একটা আপনি এন্ট্রি দিলেন, এন্ট্রি দেওয়ার পর আপনার যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স এই পর্যন্ত না যেতে আপনার ব্যালেন্সটি জিরো হয়ে যাবে শুধুমাত্র ওভার ট্রেডিং করার জন্য। কারণ আপনি কোনো একটা হয়তো এন্ট্রি হয়তো নিলেন যে 0.05, 0.01 সেন্টে এন্ট্রি নিলেন, সেটা আপনার লসে চলে গেল। তারপর আবার 0.05 সেন্টে আপনি এন্ট্রি নিলেন, সেটাও লসে চলে গেল। আপনি 0.10-তে নিলেন, সেটাও আপনার লসে চলে গেল। বাট এই মাঝখানে কিন্তু দেখবেন যে আপনার যে এতগুলো লট যে আপনি ইউজ করলেন, আপনার যে মেইন যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স যে পয়েন্টটা আছে ওই পর্যন্ত যাচ্ছে না, তার আগেই কিন্তু আপনার ব্যালেন্সটি জিরো হয়ে যাবে। তো এই বিষয়টার দিকে একটু খেয়াল রাখতে হবে যে ওভার ট্রেডিং করা যাবে না কোনোভাবেই। তবে হ্যাঁ, আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ওভার ট্রেডিং করা যাবে কোন পজিশনে, কোন ভিত্তিতে ওভার ট্রেডিংটা করা যাবে। যেমন আমি যে যে বিষয়, যে যে পজিশনগুলোতে আমি ট্রেড নেই, ধরুন আমার রেজিস্ট্যান্স লেভেল এটি আছে, আমি এন্ট্রি দিব, একদম এন্ট্রি দিতে দিতে একদম নিচ পর্যন্ত চলে আসব এবং প্রত্যেকটা এন্ট্রির সাথে আমি একটা করে এসএল দিয়ে দেব। তাহলে এই ওভার ট্রেডিংটা আপনার কিছুটা হলেও বিগ একটা অ্যামাউন্ট প্রফিটে নিয়ে চলে আসবে। বাট এখানে কিন্তু অনেক বড় একটা রিস্ক থেকে যায়, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে ট্রেডিংয়ের নেশা। এটা সবচেয়ে বড় একটা জিনিস, ট্রেডিং নেশা। তো ট্রেডিং নেশা যেটা, এটি হচ্ছে আপনি যদি ট্রেডিংয়ের আসক্ত হয়ে যান, হ্যাঁ, ধরুন আপনি ট্রেডিং আসক্ত হয়েছেন, আপনার এই ট্রেডিং আসক্ত থেকে বের হয়ে আসতে হবে। এটা কেন? আপনি কোনো একটা ব্যালেন্স, কোনো একটা ক্যাপিটাল আপনি এখানে লস করেছেন, আপনি চাইলে কিন্তু অন্য কোনো একটা পেয়ার, অন্য কোনো একটা বিজনেস, সেখানে গিয়ে কিন্তু আপনি ওই লসটা কিন্তু কভার করতে পারবেন। কিন্তু আপনার মেন্টালিটিতে আপনাকে হিট করছে যে না, আমি গোল্ড মার্কেটে আমি লস হয়েছে, আমার গোল্ড মার্কেট থেকে আমাকে এখানে প্রফিট বের করতে হবে। আপনি অন্য কোনো পেয়ারে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার যেভাবেই হোক না কেন, আপনার হয়তো লিকুইড মানি আপনার কাছে নেই, বাট আপনার কোনো একটা ইন্ডাস্ট্রি আছে, আপনার কোনো একটা ল্যান্ড আছে, কোনো একটা সম্পদ আছে, কোনো না কোনো কিছু আছে, সেগুলো সব আপনি সেল করে দিয়ে আপনার ফরেক্স ট্রেডিং এর মধ্যে এসে আপনি আবার ইনভেস্ট করবেন এবং পূর্বের যে লসগুলো আছে সেই লসগুলো কভার করার চেষ্টা করবেন। এটাকে মানে বলে হচ্ছে নেশা। এক কথায় আপনি নেশায় আসক্ত হয়ে গিয়েছেন। এবং আপনার কাছে যদি কোনো প্রকার ব্যালেন্স না থাকে, ব্যালেন্স না থাকলে তখন আপনি কি করবেন, আপনার ফ্রেন্ডদের কাছ থেকে টাকা ধার করবেন, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার করবেন, আপনার বাসায় কারো কাছ থেকে টাকা ধার করবেন। তো এই ট্রেডিং নেশা থেকে আপনাকে দূরে সরে আসতে হবে এবং আপনার কোনোভাবেই আপনার মনে হবে না যে আমি অন্য কোনো একটা জব করি বা অন্য কোনো একটা কাজ করি, এই জিনিসটা কিন্তু আপনার মাথায় কিন্তু কাজ করবে না। আপনার সবসময় কাজ করবে যে এখানে ট্রেডিং করতে হবে আমাকে। তো এই জায়গাগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম এটি খুব মূল্যবান আমি মনে করি। তো এই সমস্যাগুলো প্রত্যেকটা ট্রেডারের মধ্যেই আছে, সে যত বড় ট্রেডার হোক না কেন, কম এবং বেশি। বাট আমার ট্রেডিং এক্সপিরিয়েন্স থেকে, মার্কেট সম্পর্কে এক্সপিরিয়েন্স থেকে আমি এই জায়গাগুলো একদম রিমুভ করে দিয়েছি। আমি খুব বেশি কিন্তু ট্রেডিং করি না। তো পরবর্তীতে ভিডিওতে আমি আলোচনা করব খুব বেশি সিগন্যাল দেয়া যাবে কিনা এটি নিয়ে। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আর এই টাইপের সমস্যা যদি কারো মধ্যে থেকে থাকে, এর মধ্যে কোনো একটা সমস্যা যদি আপনাদের মধ্যে থেকে থাকে, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।